সব সময় সৎ থাকবে। সব সময় সৎ থাকবে। Always be honest. Always be honest. সবসময় সৎ। এটা কি তোমার? এটা কি তোমার? Is it yours? Is it yours? Yours মানে তোমার। তুমি আমার কি হও? What are you to me? What মানে কি। What are you to me? তুমি আমার কি হও? কাউকে কষ্ট দিও না। কাউকে কষ্ট দিও না। Don't hurt anyone. Don't hurt anyone. হার্টের অর্থ কষ্ট। তোমায় কে বলেছে? তোমায় কে বলেছে? Who told you? Who told you? Told মানে বলা। আমার এইটা পছন্দ। আমার এইটা পছন্দ। I like this one. Like মানে পছন্দ। লাইক মানে পছন্দ। I like this one. আমায় বিশ্বাস করো। আমায় বিশ্বাস করো। Believe me. Believe me. আমায় বিশ্বাস করো। বিশ্বাসের অর্থ বিলিভ। তুমি ভালো কাজ করেছো। তুমি ভালো কাজ করেছো। You did a good job. You did a good job. Good মানে ভালো আর জব মানে কাজ। আমার কাছে সময় নেই। আমার কাছে সময় নেই। I don't have time. I don't have time. আমার কাছে সময় নেই। টাইমের অর্থ সময়। কি করব? কি করব? What to do? What to do? কি করব? আমার কাছে নেই। আমার কাছে নেই বলবো I don't have. I don't have. আমার কাছে নেই। সাহস হারিও না। সাহস হারিও না। Don't lose courage. Don't lose courage. কারেজের অর্থ সাহস। কারেজের অর্থ সাহস। লিখে নাও। লিখে নাও। Write down. Write down. রাইটের অর্থ লেখা। এটাকে লিখে নাও। এটাকে লিখে নাও। Write it down. Write it down. এটাকে লিখে নাও। আমার কাছে নেই। I don't have. I don't have. Don't মানে নেই। তুমি কি করছো? তুমি কি করছো? What are you doing? What are you doing? Doing মানে করা, হোয়াট মানে কি। আমার তোমাকে দরকার বা আমার তোমাকে প্রয়োজন বলবো I need you. Need মানে প্রয়োজন। I need you. আমার তোমাকে দরকার।
আমাকে বাইরে বের করো। আমাকে বাইরে বের করো। Let me out. Let me out. আউটের অর্থ বাইরে। ঠিক আছে? আপনাকে আপনি কোথায় কাজ করেন? আপনি কোথায় কাজ করেন? Where do you work? Where do you work? Where মানে কোথায়, আর ওয়ার্কের অর্থ কাজ। তুমি পড়ে যাবে। তুমি পড়ে যাবে। You will fall down. You will fall down. Fall down অর্থ পড়ে যাওয়া। ঠিক আছে? আমি ক্ষমা চাইছি। আমি ক্ষমা চাইছি। I am sorry.